দেখছেন চ্যানেল নাইন, Pranab Saha Apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আজ ষোলোই জুলাই, অর্থাৎ দু হাজার সাত সালের ষোলোই জুলাই, আর আজকের ষোলোই জুলাই আমরা বাংলাদেশের যে চিত্রটি দেখেছিলাম এবং দেখছি সেটি নিয়ে কথা বলার চেষ্টা করব। অনেকের হয়তো মনে নেই যে এই ষোলোই জুলাই দু হাজার সাতে বাংলাদেশের পাঁচবারের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা sheikh hasina কে সেদিন ঠিক ফজরের নামাজের সময়টিতে ওয়ান ইলেভেনের সরকার গ্রেপ্তার করেছিল এবং আমরা জানি সেই সময় অবরুদ্ধ গণতন্ত্র নামে আমরা যে যেখানে ছিলাম এবং বিশেষ করে গ্রেপ্তারের আগে মাননীয় প্রধানমন্ত্রীর একটি আবেগ ঘন চিঠি, সেই চিঠিটির কথা এখনও আমাদের মনে হয়, মনে পড়লে এখনও আমরা সেই দিনটির কথা চোখের সামনে ভেসে ওঠে। সেই চিঠিতে তিনি বলেছিলেন যে প্রিয় দেশবাসী, আমার ভাগ্যে যাই ঘটুক না কেন, কিন্তু বাংলার মানুষের অধিকার আদায়ের জন্য আপনারা নিরন্তর সংগ্রাম করে যাবেন। অদ্ভুত! এবং সেই সংগ্রামের প্রেক্ষিতেই আন্দোলন এবং তার ভিত্তিতে নির্বাচন এবং দু হাজার আট সালের নির্বাচনের পর আমরা দেখছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাননীয় প্রধানমন্ত্রী এই দেশকে অনন্য উচ্চতায় নিয়ে চলেছেন। সাম্প্রতিক সময়ে আমরা যে ধরনের সহিংস ঘটনা বা সহিংসতা সৃষ্টির চেষ্টা দেখছি এবং আমরা বারবার পরিষ্কারভাবে বলার চেষ্টা করেছি যে সহিংসতা কোনো পক্ষেরই কারোরই কাম্য নয়, কিন্তু যেভাবে গুজব রটিয়ে শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে রাস্তা অবরোধ সহ নানাভাবে মানুষকে ভোগান্তিতে ফেলা হচ্ছে সেটি নিয়ে আমরা হয়তো একটু কথা বলার চেষ্টা করব। আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফজাল হোসেনকে। আফজাল ভাই, স্বাগত জানাচ্ছি। এবং মোহাম্মদ লোকমান হোসেন, অর্থনীতি বিনিয়োগ এবং রাজনৈতিক বিশ্লেষক, প্রায়শই তিনি আমাদের সাথে যুক্ত হন। আফজাল ভাই, আপনাকে দিয়ে শুরু করব আজকের অনুষ্ঠান। যেমনটা বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রীর সেই ষোলোই জুলাইয়ের চিঠি যে আমার ভাগ্যে যাই ঘটুক না কেন আপনারা সংগ্রাম চলে চালিয়ে যাবেন এই দেশের মানুষের অধিকার আদায়ের জন্য, জয় আপনাদেরই হবে। অসম্ভব রকমের সুন্দর চিঠি, নিশ্চয়ই আপনারও সেই দিনগুলোর কথা মনে পড়বে, মনে পড়ে। আফজাল ভাই, কি যুক্ত করবেন?
ধন্যবাদ আপনাকে। বাঙালি জাতির আশাকাঙ্ক্ষার প্রতীক, গণতন্ত্রের মানসকন্যা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina গত চার দশকের বেশি সময় ধরে বঙ্গবন্ধুবিহীন এই বাংলাদেশে আলো হাতে আধারের যাত্রী হিসাবে তিনি দেশ মাতৃকার সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। এবং আজকের দিনটি একটি ঐতিহাসিক দিন। এই দিনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina কে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গ্রেপ্তার করেছিল। আসলে ষড়যন্ত্রটা তো বহুদিন আগ থেকে হয়েছিল এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina কে রাজনীতি থেকে বাদ দেওয়ার জন্য এই ষড়যন্ত্রটি হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় বঙ্গবন্ধু কন্যা যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, সেই সময়টাতে এইরকমটা আশঙ্কা সবসময় ছিল। তার বাড়ির আশপাশ চারপাশ যেভাবে পুলিশ ঘেরাও করে রেখেছিল, এগুলো দেখে আমরা আশ করছিলাম যে আসলে তাকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে এবং তাকে গ্রেপ্তার করা হতে পারে। এবং এই যে ষোলোই জুলাই দুই হাজার সাত সালে ভোর ছয়টায় একেবারে শ্রাবণের সেই আহ রাত্রিতে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina র বাড়ির চতুর্দিকে আহ মানে পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনী প্রায় কয়েক হাজার তারা মানে সেখানে কিন্তু আহ ঘেরাও করে রাখে। এবং এই সময় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina ফজরের নামাজ পড়ে যখন এই নিরাপত্তা বাহিনীর সদস্যদের কাছে জানতে চেয়েছিলেন যে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে, তার কোনো কিন্তু সদুত্তরটা তারা দিতে পারে নাই এবং যৌথ বাহিনী তাকে
মানে সদুত্তর তো দূরের কথা, কোনো কাগজপত্র বা কোনো কিছুই কিন্তু ছিল না। কিন্তু আফজাল ভাই, আমার কাছে প্রশ্ন যে আমরা দেখেছি যে সেই সময়ে সেই তত্ত্বাবধায়ক সরকার যেগুলোর নাম আপনি বলছেন, মানে এর চেয়েও কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা বা আজকের bangladesh এ যা ঘটছে এর চেয়েও কত ভয়ঙ্কর ঘটনা bangladesh পার হয়ে এসছে, কিন্তু সৎ সাহস এবং বলিষ্ঠতা নিয়ে এগিয়ে গেলে এর চেয়ে যত বড় চ্যালেঞ্জই আসুক না কেন সেটি জয় করা সম্ভব।
কোনো কিছুই তারা দেখাতে পারে নাই।
এই ধারাবাহিকতা নিশ্চয়ই আপনার অনেক কিছু যোগ করা রয়েছে, কি যুক্ত করবেন?
হ্যাঁ, না, অবশ্যই awami leauge সবসময় চ্যালেঞ্জ নিয়েই রাষ্ট্র পরিচালনা করে এবং যখন সরকারে ছিল না তখন আমাদের সামনে চ্যালেঞ্জ এসেছিল। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই ছিল এই দেশ মাতৃকা মুক্তি করা, স্বাধীনতা নিশ্চিত করা বঙ্গবন্ধুর নেতৃত্বে। সেটা awami leauge করেছে, বঙ্গবন্ধুর নেতৃত্বে awami leauge এদেশের পতাকা দিয়েছে, স্বাধীনতা দিয়েছে এবং আমাদের জাতীয় সঙ্গীত আমরা পেয়েছি। সুতরাং আমরা সবকিছুকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করি এবং আমরা চ্যালেঞ্জটাকে আমরা মানে উত্তোলন করে আমরা বিজয় অর্জন করি। আপনি যে কথাটি বলছিলেন যে ওই দিন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina কে গ্রেপ্তার করার পরে আমরা দেখেছিলাম যে একটি চিঠি তিনি লিখে গিয়েছিলেন এবং সেই চিঠির প্রথম ভাষাটি ছিল যে এরকম যে প্রিয় দেশবাসী, আমার সালাম নেবেন, আমাকে সরকার গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, কোথায় জানি না, আমি আপনাদের গণতান্ত্রিক অধিকার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে আজীবন সংগ্রাম করেছি। এবং তিনি কিন্তু ভরসার জায়গাটা কিন্তু রেখেছেন জনগণের উপরে। তিনি কিন্তু বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এবং আপনারা দেশবাসী, আপনাদের উপরেই আমার ভরসা। আমার প্রিয় দেশবাসী, bangladesh awami leauge এবং সহযোগী সংগঠনের নেতা কর্মীদের কাছে আবেদন, কখনো মনোবল হারাবেন না। এই যে কথাটি তিনি সংগঠন, দেশবাসী এর কাছে রেখেছেন, আস্থার জায়গাটা আছে বলেই কিন্তু রেখেছেন। এবং আপনি যে কথাটি বলেছিলেন যে আহ কোনো জয়, এই যে যাহাই ঘটুক না কেন বাংলার জনগণের অধিকার আদায়ের জন্য সংগ্রাম চালিয়ে যান, এবং তার পরের লাইনটি ছিল জয়, জনগণের জয় হবেই। এই যে একটা মানে জনগণের প্রতি আস্থা বিশ্বাস যেটা বঙ্গবন্ধু রেখেছিলেন যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ গ্রেপ্তারের পূর্বে যেমনিভাবে চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে বলেছিলেন, তেমনি sheikh hasina ও কিন্তু সেইভাবে বঙ্গবন্ধুর রক্ত বীজ যার ধমনীতে প্রবাহিত তার মুখ দিয়েও কিন্তু একই কথা বেরিয়ে এসেছিল। সুতরাং আমরা যেটা বলতে চাই যে সেদিন আমি ব্যক্তিগতভাবে আহ সেই সকল ঘটনা প্রবাহের একেবারে আহ সাক্ষী, প্রত্যক্ষ সাক্ষী।
আমি আমি আপনার এই প্রত্যক্ষ সাক্ষীর কথা আমি শুনবো, আমি একটু আসছি।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh হাসিনাকে
এবং আমাদের সঙ্গে বিশেষ করে তৃণমূল রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত একদম গ্রামেগঞ্জ থেকে এই ঘটনাগুলো দেখেছেন লোকমান হোসেন, তিনি তার কাছ থেকে একটু শোনার চেষ্টা করবো। লোকমান ভাই, একদম প্রান্তিক মানুষের রাজনীতি বা তৃণমূল রাজনীতির কর্মী হিসেবে সেই সময় কিন্তু আপনারা গ্রামগঞ্জে বসে এই বিষয়গুলো শুনেছেন, দেখেছেন, কিন্তু আজকের এই bangladesh কে যখন এগিয়ে যেতে দেখছেন এবং অনন্য উচ্চতায় নিয়ে যেতে দেখছেন, নিশ্চয়ই আজকের দিনে সেই দিনটির কথা ভাবলে একটু রকম অন্যরকম মন হয়। কি বলবেন লোকমান ভাই?
ধন্যবাদ দাদা আপনাকে। আফজাল ভাই যেভাবে বলতেছিলেন সেটাই ভালো ছিল। আমার বলাটা অতটা আহ, নিখুঁত নাও হতে পারে, উনি নিখুঁতভাবে বলতেছিলেন, আমি খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম। আসলে ওনারা মাঠে ছিলেন, আমরাও কর্মী হিসেবে মাঠে থাকলেও সেদিন আমাদের মধ্যে কিন্তু হতাশা হতাশায় পড়ে গিয়েছিলাম যে আমাদের নেত্রীকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, কি হবে, কোথায় নিয়ে যাবে, কি করবে, ওনাকে কতদিন লাগবে মুক্তি পেতে। প্রায় এগারো মাস কিন্তু উনি জেল খেটেছেন, উনি কারা কারাবন্দী ছিলেন। সেই জায়গায় কিন্তু আমাদের, আমরা যারা আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের সমর্থ, আওয়ামী লীগকে সমর্থন করি, বঙ্গবন্ধুকে ভালোবাসি, sheikh hasina কে ভালোবাসি, দলকে ভালোবাসি, তারা কিন্তু আমরা সেদিন খুব বেদনা বিদুর ছিলাম, শঙ্কিত ছিলাম যে কি হবে। তারপরেও নেত্রীর যে চিঠিগুলা তারপরে বেরিয়ে আসলো, আমরা জনগণ জানতে পারলাম, আমরা জানতে পারলাম, ওনার দৃঢ় মনোবল দেখে আমাদের কিন্তু আস্তে আস্তে মনোবল আহ শক্ত হইতেছিল। তৎকালীন আমাদের যে প্রয়াত নেতা মহামান্য রাষ্ট্রপতি জিল্লুর রহমান যেভাবে প্রেস ব্রিফিং ব্রিফিং করতেন দৃঢ় প্রত্যয় নিয়ে, সেখান থেকে আমরা কিন্তু অনুপ্রেরণা পাইতেছিলাম যে না, আমাদের নেত্রী কারামুক্ত হবে একদিন এবং আমাদের দেশ আবার সুন্দরভাবে চলবে। সেদিন কিন্তু অবশ্যই আশঙ্কার ব্যাপার ছিল, একটা কুচক্রী মহল আমাদের এই দলকে এবং দেশকে অন্য পথে নিয়ে যাওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করছিলেন। এর মধ্যে আমাদের জাতীয়তাবাদী দল কিন্তু এ তাদের এই কুচক্রির কারণেই কিন্তু এই সমস্ত ঘটনা ঘটছে। দেখেন, বিএনপি কিন্তু একটা আহ সাজানো পাতানো নির্বাচনের মাধ্যমে একটা সাদামাটা নির্বাচন, প্রহসনের নির্বাচন করে আসার কারণে, প্রস্তুতি নেওয়ার কারণে এইভাবে ঘটনাগুলো ঘটতেছিল। এবং পাশাপাশি সামরিক জান্তারা কিন্তু এই আমাদের নেত্রী এবং আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য ব্যবস্থা করেছিলেন। সেই জায়গা আমি মনে করি আফজাল ভাই খুব ভালোভাবে বলছিলেন, আমি ওনার কথা শুনতেছিলেন।
জি, আমি আমি এই এই বিষয়টি বিশেষ করে আজকে ষোলোই জুলাই সেই দু হাজার সাত সালের ষোলো জুলাইয়ের এক ধরনের প্রেক্ষাপট আমরা দেখেছি এবং আজকের bangladesh এও আমরা দেখছি যে এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি করার সৃষ্টি করার চেষ্টা কিন্তু চলছে। এবং আমরা যখন কথা বলছি বা আমরা সারা দিন ধরেই আমরা দেখেছি যে বিশেষ করে গুজব রটিয়ে কিভাবে এই প্রজন্মের সন্তানদেরকে বিভ্রান্ত করা যায় সেটির উদাহরণ কিন্তু bangladesh. আবার bangladesh নিয়ে যে সমস্ত বিদেশি সাংবাদিক কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তারা মন্তব্য করেন সেই গুজবের ভিত্তিতেই করেন। এবং আমরা জানি যে গেল দুদিনের সহিংস ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, এ ধরনের গুজব সর্বাত্মক বিরাজমান এবং বিশেষ করে বিশেষ একটি গ্রুপ থেকে এই গুজবগুলি ছড়ানো হচ্ছে, কিন্তু তার সত্যতা মেইন স্ট্রিমের কোনো গণমাধ্যম, কোনো টেলিভিশন কোথাও নেই। কিন্তু মার্কিন স্টেট ডিপার্টমেন্টের যে নিয়মিত ব্রিফিং, ম্যাথিউ মিলার, তিনি কোত্থেকে পেলেন যে দুজন সহিংস ঘটনায় একশো জন আহত হয়েছে, দুজন নিহত হয়েছে, কোথায় তিনি পেলেন? এবং এই যে অপপ্রচারের শিকার bangladesh হচ্ছে, নিশ্চয়ই এটি নিয়ে এই awami leauge যারা আছেন, এই প্রজন্মের যারা আছেন, সবারই কিন্তু একটা সম্মিলিত ভাবনার প্রয়োজন। আফজাল ভাই, এই পরিস্থিতিতে আমাদের কি করণীয় আপনার কাছ থেকে শুনবো একদম ছোট্ট একটা বিরতি নিয়ে এসে। দর্শক, নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল নাইন। বিরতির পর আবারও আমি প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের শিরোনাম এই এবং সেই ষোলোই জুলাই। আফজাল ভাই, প্রশ্ন আপনার কাছে রাখাই ছিল বিরতির আগে, তার উত্তরে কি জানাবেন?
আসলে আমাদের বিশেষ করে awami leauge এবং আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina, মানে আমরা সোনার চামচ মুখে নিয়ে কখনো এই রাজনীতি করি না অথবা আসিও না। আমাদেরকে প্রতি মুহূর্তেই অন্যায়, অবিচার, শোষণের বিরুদ্ধে আমাদের লড়তে হয়েছে, গুজবের বিরুদ্ধে কথা বলতে হয়েছে। এবং এই তো সেই bangladesh, যে bangladesh এ একাত্তর সালেও গুজব ছিল, তার আগেও গুজব ছিল, এবং পরবর্তী সময়ে এখন একটা মানে একেবারে বিজ্ঞানের চরম উৎকর্ষতার দিনেও গুজব সৃষ্টি করে এখানে অনেক ধরনের ঘটনা ঘটানো হয়। আপনার নিশ্চয়ই মনে আছে যে এই তো সেই bangladesh যেখানে চাঁদে মানুষের ছবি দেখা যায়, এরকম কথা বলে একটা পরিস্থিতি তৈরি করে সারা bangladesh কিভাবে নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করা হলো, পুলিশ বাহিনী সদস্যদের পর্যন্ত সেখানে মানে হত্যার শিকার হতে হলো। এইরকম ঘটনা তো আমরা দেখেছি। এবং এই তো যখন কোটার আন্দোলন নয়, এর আগে যখন সড়কে আন্দোলন করেছিল ছোট্ট বাচ্চারা, তারাও এমনভাবে গুজব সৃষ্টি করেছিল যে আওয়ামী লীগ অফিসে নাকি সেখানে ধর্ষণ করা হয় এবং লাশ ফেলে রাখা হয়েছে। এবং আমার খেয়াল আছে আমরা আওয়ামী লীগ অফিসে বসেছিলাম, আমরা মানে এইরকম খুবই আশ্চর্য হয়েছিলাম এবং মানে আমরা বাকরুদ্ধ হয়ে গেলাম, এরকম ছোট ছোট ছেলেদের মুখ থেকে এরকম কথা কিভাবে আসে। আমরা তখন এই যে বিডিআর এর গেট থেকে ছোট্ট দশটা শিশুকে নিয়ে আসলাম, তাদেরকে বললাম তোমরা ঘুরে দেখো আওয়ামী লীগ অফিস এবং তোমরা বাথরুম। ওরা তখন দেখলাম যে খুঁজে খুঁজে বাথরুমে যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে। এই যে অবস্থা, এটি এর জন্য কি আমরা প্রস্তুত? সুতরাং সকল মহলের কাছে আমাদের কিন্তু দাবি থাকবে যে আসলে bangladesh টাকে নিয়ে আর মানে এভাবে খেলাধুলা করার সুযোগ নাই। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina মায়ের
আপনার এই কথা সূত্র ধরে আপনার এই কথা সূত্র কথা সূত্র ধরে বিশেষ করে লোকমান ভাই, আমরা শুনছিলাম যে আফজাল ভাই বলছিলেন যে bangladesh কে নিয়ে আর উল্টো পাল্টা খেলাধুলো করার সুযোগ কিন্তু নেই, এবং আমরা যে পরিস্থিতি দেখার চেষ্টা করছি যে শুধুমাত্র নিজেদের ফায়দা হাসিল করার জন্য এবং এই কোটা বিরোধী একটি নতুন প্রজন্মকে নানাভাবে বিভ্রান্ত করে সেটির একটা চেষ্টা চলছে। আবার যুক্তির নিরিখে কিংবা টেবিল টক কিংবা বসতে বললে তারা কোথাও বসতে চাইবেন না, আসতে চাইবেন না। তাহলে তো আর তারা যেটি চাইছেন এক এক সময় এক এক দাবি, সেই দাবি আদৌ কি কারো পক্ষে মানা সম্ভব কিনা সেটিও একটি প্রশ্ন। সেই ধারাবাহিকতায় লোকমান হোসেন কি যুক্ত করবেন?
আমি যুক্ত করতে চাই, আলোচনাই একটা সমাধানের জায়গা, আর টেবিলেই বসতে হবে। সেই জায়গায় আমাদের উত্তাল করে কোনো লাভ হবে না। আমার যতটুকু বিশ্বাস এবং ধারণা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina ওই যে রাজাকার শব্দটা বলেছে, রাজাকার শব্দটা থাকতে পারে আন্দোলনের মধ্যে, আন্দোলনকারীদের মধ্যে, সবাইকে কিন্তু বলে নাই। অতএব আমাদের আফজাল ভাই যেটা বলতেছিলেন, আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র হয়েছে,
আমি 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 আপনাকে একটু পরিষ্কার করে বলতে চাইবো যে মাননীয় প্রধানমন্ত্রী এ ধরনের কোনো কথাই বলেননি, কিন্তু এটিকে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তৃতাকে মিসলিড করে, বিকৃত করে ছাত্রছাত্রীদের মাধ্যমে ছড়ানো হয়েছে এবং তার প্রেক্ষিতে ছাত্রছাত্রীরা বের হয়েছে এবং তারা যখন বুঝতে শিখেছে তখন কিন্তু সেই রাতেই তারা ছাত্রাবাসে ফিরে গেছে।
কথা বলে নাই। হ্যাঁ, এটা কিন্তু কথা বলে নাই, করে চালানো হয়েছে,
এটাই হচ্ছে প্রকৃত সত্য। তারপর আপনি যে কথা বলছিলেন,
এটাই এটাই সত্য। আর কথা হলো যে এই কোটা আন্দোলন, এটা সরকারের সাথে বসতে হবে এবং আমাদের সরকার বলেছে যে কোর্টের কোর্টের সিদ্ধান্তই কার্যকরী হবে এবং সেই কোর্টের অপেক্ষায় থাকতে হবে। আমি বলবো যে আমার আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে সকল আন্দোলনকারী ভাই বোনদের বলবো যে আপনারা আপনাদের শান্ত হন এবং দেশের দেশবাসীকে শান্ত শান্ত করেন। এই ধরনের সহিংসতা চালানো যাবে না, আলোচনার মাধ্যমে এই সমাধান হবে।
আর আফজাল ভাই যেটা বলতেছিলেন bangladesh নিয়ে, bangladesh এর রাজনীতি নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র বিভিন্ন সময়ে, এমন কোনো বৎসর দেখি নাই যে দুই চারটা ষড়যন্ত্রের মধ্যে আওয়ামী লীগ পড়ে না। ইনশাআল্লাহ আমাদের মহান নেত্রী জননেত্রী sheikh hasina র নেতৃত্বে, দৃঢ় নেতৃত্বে আমরা বেরিয়ে আসি এবং দেশ সুন্দরভাবে চলছে। আমি আওয়ামী লীগের কর্মী হিসেবে চাই দেশ সুন্দর চলবে ইনশাআল্লাহ।
জি, আমরা শেষ করব, শেষ পর্যায়ে চলে এসেছি। বিশেষ করে আফজাল ভাই, লোকমান ভাই কিন্তু একটা ভালো কথা বলেছেন যে এমন কোনো বছর নাই যে আওয়ামী লীগ ষড়যন্ত্রের মধ্যে পড়ে না, আবার আওয়ামী লীগ কিন্তু সেই ষড়যন্ত্র থেকে বের হয়ে আসে। নিশ্চয়ই মানে এর একটা তাৎপর্য রয়েছে। কি যুক্ত করবেন আফজাল ভাই?
না, আমরা তো আগেও বলেছি যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina তিনি শুধু আওয়ামী লীগের সভানেত্রী না, তিনি একেবারে এই যে আমাদের স্বাধীন ভূখণ্ডের এই এই যে বাঙালি জাতি, তারই কিন্তু অভিভাবক হিসাবে তিনি আবির্ভূত হয়েছেন। এবং আমি মনে করি যে বঙ্গবন্ধুহীন bangladesh এ এখন এই যে bangladesh টাকে মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক bangladesh, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে তাদের সকল অধিকার নিয়ে থাকবে, সংখ্যালঘু সম্প্রদায় অথবা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলের অধিকার যাতে বঞ্চিত না হয় এবং সংবিধানের যে আহ অনুচ্ছেদে এই কথাগুলো নিশ্চয়তা বিধানের কথা বলা হয়েছে তার আলোকেই bangladesh টা পরিচালিত হবে। এখানে আজকে যেটা বলতে চাই যে কোটার ব্যাপারে আমরা তো সবসময় বলে আসছি যে আমরা কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina তিনি কিন্তু এই কোটা বিলোপ করে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে হাইকোর্টের রায়ে এটি ফিরে আসে এবং তারপরে উচ্চ আদালতে সুপ্রিম কোর্ট এটাকে স্থগিত করে চার সপ্তাহ। এবং আমরা যেটা মনে করি যে ধৈর্য ধরে চার সপ্তাহ অপেক্ষা করতে হবে সুপ্রিম কোর্টের রায়টা কি আসে, তারপরে সরকার সেটি দেখে এক ধরনের সিদ্ধান্ত নেবেন। কিন্তু সেটি না করে এই এই যে কোটা বিরোধী আন্দোলন অথবা সংস্কার আন্দোলন এর সাথে যুক্ত হয়েছে আজকে একটা প্রেস ব্রিফিং করে বিএনপির অঙ্গ ছাত্র সংগঠন তারা বলেছে তার এই কোটা বিরোধী আন্দোলনের সাথে প্রথম থেকে তারা যুক্ত। সুতরাং আমাদের বুঝতে আর বাকি থাকে না, যখন এই সাধারণ ছাত্রদের নামে যে সমাবেশ, সেখান থেকে গুলি হয়, সেখান থেকে প্রভোগ করা হয়, মারামারি শুরু করা হয়, এবং এই যে বিষয়টি সেটি আমি মনে করি সেই জায়গা থেকে আমাদেরকে শান্তি, স্থিতিশীলতা, গণতন্ত্র রক্ষার স্বার্থে বুঝতে হবে। কারণ আজকে একটা যুক্তিবাদী সমাজে আমরা বসবাস করি।
অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করব। লোকমান ভাই, তিরিশ সেকেন্ড সময় আপনি পাবেন শেষ কথায় যুক্ত করা হওয়ার জন্য, কি যুক্ত করবেন?
যুক্ত করতে চাই যে আমাদের মহান নেত্রী জননেত্রী sheikh hasina প্রায় দীর্ঘ এগারো মাস জেল খেটে প্রায় ষোলো বছর ক্ষমতায়, উনি bangladesh এর ক্ষমতায় দীর্ঘায়ু হলে এবং আওয়ামী লীগের নেতৃত্বে দীর্ঘায়ু হলে সফলতার সহিত bangladesh কে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে Smart bangladesh এ পৌঁছবো, অর্থাৎ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতির মধ্যে একটা জাতি হব।
এই প্রত্যয় ব্যক্ত করছি এবং সেইভাবে আমার মহান জননীতি দীর্ঘ লাভ করুক এবং সফলতা লাভ করুক।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মোহাম্মদ আফজাল হোসেন এবং মোহাম্মদ লোকমান হোসেন, আপনাদের দুজনকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।